আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি ফার্স্ট এই প্রথমেই অর্ডার করলাম অনলাইনে কিছু কসমেটিক প্রোডাক্ট। তো আমি কোথা থেকে অর্ডার করলাম আর প্রোডাক্টগুলো কেমন সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর দামগুলোও আমি বলে দিব, কারণ অনেকেই কিন্তু দামের জন্য প্রোডাক্ট কিনতে পারে না, ভয় পায় অনলাইনে, আর ঠকে যাবে কি না, কিবা ডেলিভারি চার্জ দেওয়ার পর অনেকেই ধোকাবাজি করে। আমি অনেকেই অনেককেই দেখেছি ডেলিভারি চার্জ বা বা অ্যাডভান্স কিছু টাকা নিয়ে ব্লক মেরে দেয়, এরকম অনেক পেজ আছে মানুষকে ঠকায়। তো আমি যেই পেজ থেকে আজকে এই কসমেটিকগুলা কিনে আনলাম, খুবই ভালো একটা পেজ। তবে প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এখনও আমি কিন্তু ইউজ করি নাই। ইউজ করার পর বোঝা যাবে যে প্রোডাক্টগুলো কেমন। তো অবশ্য একদিন বলে দিব ইউজ করার পর যে প্রোডাক্টগুলো কেমন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিপস্টিক। এখানে হচ্ছে আটটা আটটা লিপস্টিক। আমি দুই সেট কিনে এনেছি, একটা আমার ছোট বোনকে দিব আর একটা আমার জন্য রাখবো। এটার দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা। দুইশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটা সেট পেয়ে যাবেন। এখানে আটটা কালার আছে। আমার কাছে খুব ভালো লেগেছে। এখন এটা ইউজ করার পর কেমন হয় আমি জানি না, আমি ব্যবহার এখনো করি নাই, তবে আমি আশা করি ভালোই হবে। আর এই যে এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট সুনিসা, এটা হচ্ছে ফাউন্ডেশন। এটা আমি খুলে দেখাবো, কিছুক্ষণ পর খুলে দেখাবো তো কি কি আমি আনলাম সেটাই। আর এটা হচ্ছে একটা ব্রাশ সেট, এটা খুলে দেখাবো আমি। আর এটা হচ্ছে আইশ্যাডো, এটাতে উনত্রিশটা কালার আছে, এটাও খুলে দেখাবো। আর আমি এই আইলাইনার এটা নিয়েছি, ওয়াটারপ্রুফ। এটা দাম হচ্ছে দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। ওয়াটারপ্রুফ একটা ভালো প্রোডাক্ট। আর এটা হচ্ছে হাইলাইটার, ফেস পাউডারটা এখন আমি নিয়েছি হচ্ছে গোল্ডেন কালার। এটাতে অনেক রকমের কালার আছে, তো আমার গোল্ডেন কালার দরকার, সেজন্য গোল্ডেন কালারটাই আমি অর্ডার করেছি। তো কোথা থেকে আজকে আমি এই প্রোডাক্টগুলো অর্ডার করেছি আমি দেখাচ্ছি। এই যে আমি অর্ডার করেছি প্রিন্স মার্কেট থেকে।
Princess Market.
এখান থেকে আমার আত্মীয় স্বজন অনেকেই আনে, খুব বিশ্বস্ত একটা পেজ, তো আমি সেজন্য অর্ডার দিয়েছি। আর সাথে দিয়েছে আমাকে এটা বোনাস, ডেলিভারি চার্জ ফ্রি এবং বোনাস। এই চিরুনিটা দিয়েছে আমাকে বোনাস হিসাবে। তবে এই চিরুনি, এই টাইপের চিরুনি কিন্তু আমি কখনোই ইউজ করি না। এটা কি করব ভাবছি, আমি তো কলপ ঠলপও দেই না যে এটা কলপ ইউজ করে ফেলবো। এটা আর কি করব, ফেলে রাখতেই হবে। এটা বোনাস দিয়েছে, আমি বোনাস চাই নাই, তারপরে এটা বোনাস হিসাবে দিয়েছে অফার। ডেলিভারি চার্জ ফ্রি, এক হাজার টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ ফ্রি এবং সাথে বোনাস, এটাই বোনাস দিয়েছে। তো যাই হোক, এখন আমি খুলে দেখাবো প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে। এখন এখানে উনত্রিশটা কালার আছে, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার দামটা তো বলেই দিয়েছি, মাত্র আড়াইশো টাকা। এই যে ব্রাশের সেটটা দুশো বিশ টাকা নিয়েছে, এখানে বারো পিস আছে। তো আমার কাছে এটাই ভালো লেগেছে, তার জন্য এটাতে এটাই আমি অর্ডার করেছি। বারো পিস এখানে আছে। আর লিপস্টিক এখানে এটা খুলে দেখাবো, দেখাই, খুলেই দেখাই। এই যে দেখেন, এখানে আটটা কালার আছে। এটাও মাত্র দুইশো বিশ টাকা। এই যে ফেস পাউডারটা, এটাও একশো টাকা, মাত্র একশো টাকা। আর এটা হচ্ছে দেড়শো টাকা আইলাইনার, এটা দেড়শো টাকা, ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে সুনিসা ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশনটা ভাইরাল ফাউন্ডেশন। যাই হোক, আমি প্রথমেই আনালাম। আমি কিন্তু মেকআপ টেকআপ কিছুই ইউজ করি না, এই প্রথমেই আমি আনালাম, কারণ আমাদের সামনে নয় তারিখে বোনের মেয়ের বিয়ে, তো আমি পার্লারের সাজতে পছন্দ করি। পার্লারের সাজটা যেমন প্রচুর পরিমাণ গর্জেস সাজ, এবং পার্লারের সাজটা হয় নাগিন নাগিন টাইপের, আমি আবার ওই ধরনের সাজগোজ পছন্দ করি না। তো আমি সেজন্য আমি নিজেই এবার এই প্রোডাক্টগুলো আমি অর্ডার করলাম। আর এটা হচ্ছে এই যে ফাউন্ডেশন, এটা দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনটা খুলেই দেখি কেমন। একটা আয়না, ও মা, এটা দিয়ে খুলে না, এই তো এই তো। তো সব কিছু আমি ভালো করে খুলে দেখাইলাম। তো প্রোডাক্টগুলো কিন্তু আমি এখনও ইউজ করি নাই, জাস্ট আপনাদের দেখালাম যে আমি কোন পেজের থেকে কত দামে আমি প্রোডাক্টগুলো কিনছি। এই সুনিসা ফাউন্ডেশনটা কিন্তু মাত্র দুইশো বিশ টাকা। এই ফাউন্ডেশনটার দাম প্রথমত যখন নতুন বের হয়েছে, আরও দুই থেকে আড়াই বছর আগে কিন্তু এই ফাউন্ডেশনটা বের হয়েছে, হ্যাঁ, কিন্তু তখন এটার মূল্য ছিল সাতশো টাকা, তারপরে সাড়ে চারশো টাকা হয়েছে, তারপর এখন আড়াইশো টাকা বা দুইশো বিশ টাকাতে এই ফাউন্ডেশনটা পাওয়া যায়। তো আস্তে আস্তে যে কোনো জিনিসেরই মূল্য আস্তে আস্তে কমে যায়, প্রথম দিক থেকে বেশি থাকে, তারপর আস্তে আস্তে কমে যায়। তো আমি তো অফারে কিনেছি, আমি কিন্তু অফারে কিনেছি, সেই জন্য আমি কিন্তু অফারে এই প্রোডাক্টগুলো একটু কমে পেয়েছি। আর হচ্ছে সাথে <laughs> এই চিরুনিটাও বোনাস পেয়েছি। দেখেন না কত সুন্দর চিরুনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। এটা শেষ না, আমার কেনাকাটা অনেক বাকি আছে। আসলে মেয়ে মানুষদের কেনাকাটা মানে শেষ হবে না। <laughs>